আমরা আখেরাতকে সাজাবো নামাজ দিয়া কি দিয়া বলেন নামাজ নামাজ যারা যত সুন্দর হবে ইমান তত সুন্দর হবে আমার নবীজি নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি যত্নশীল হতে বলেছেন রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিবেন সর্বশেষ কথা পরিবার নিয়ে নয় সর্বশেষ কথা রাষ্ট্র নিয়ে নয় সর্বশেষ কথা তার দুনিয়ার অন্য কোনো বিষয় নিয়ে নয় সর্বশেষ কথা পরিবার নিয়ে নয় সর্বশেষ কথা ছিল রসুল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন আম্মাদের আয়সাকে সাথে সামনে নিয়ে বলছেন আমার আয়সা আমার কলি আমার কলিজা আমার প্রাণের উম্মদদেরকে বলে দিবা অন্তত আমার উম্মদ গুলো যেন পাঁচ অক্ত নামাজ যেন কখনো না ছেড়ে দেয় জোরে বলি সুবাহান যে নবী আমাকে ছাড়া জান্নাতে যাবেন না আল্লাহ একবার বলবেন না যে নবী আমাকে ছাড়া জান্নাতে যাবেন না একা একা তিনি জান্নাতে যাবেন না আমাকে নিয়ে জান্নাতে যাবেন সেই নবীর অনুভূত উম্মত আমাদের হতে হবে সেই নবীকে স্বপ্নে দেখার জন্য চেষ্টা করতে হবে নবজির হাঁটার মতো হাঁটতে হবে নবজির কথার মতো কথা বলতে হবে নবজির চেয়ে থাকার মতো চেয়ে থাকতে হবে নবজির চুলের মতো চুল রাখতে হবে নবজির হাতের মতো হাত দিয়ে কাজ করতে হবে নবজির পায়ের মতো করে হাঁটতে হবে নবজির কথার মতো আমরা কথা বলবো এটাই তো সন্না রসুলের মাথা থেকে পা পর্যন্ত সন্নাকে ফলো করব নবজির চরিত্রকে ফলো করব রসুল আমাকে সুপারিশ করে জান্নাতের দিকে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবেন জোরে বলে সুবাহান আল্লাহ আমার সবচেয়ে প্রিয় বন্ধুকে নাম্বার টু কে হ্যাঁ এগুলো মাথায় রাখতে হবে الله <سؤال> رب العالمين <سؤال> <سؤال> قلن تما در بندو هلا تين إنما وليكم الله <سؤال> ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون جرب الله أكبر سورة المائدة آيات نمبر بنجنو الله رب العالمين قلن تما در بندو নম্বর 1 হলো আল্লাহ নাম্বার 2 হলো রাসূল নাম্বার 3 হলো তোমাদের মধ্যে যারা ঈমানদার এই তিনটাকে বন্ধু বানায় নিবা তোমার কোনো চিন্তা নাই ফা ইন্না Hizballahi humul ghalibun অবশ্যই আল্লাহর দলটাই দুনিয়াতেও বিজয়ী হবে আখিরাতেও বিজয়ী জান্নাতে চলে যাবে জরে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার নবীজি দুনিয়া থেকে বিদায় দিবেন রসুল বলছেন শরীরটা আমার ভালো যাচ্ছে না দুনিয়া থেকে বিদায় নেব যে কোনো মুহূর্তে বিদায়ের সময় চলে আসতেছে আমি আমার আনাসকে দেখি না কেন আনাস আমার কই গেল রসুলের খাদেম ছিলেন সেই আনাসের বয়স তখন বিশ বছর রসুল বলেন আমার আনাস কই গেল সেই আনাসকে ধরে আনা হলো নবীর সামনে হাউ মাউ করে কান্দেন রসুল না আনাস কান্দ কেন কি হয়েছে এবার তিনি বলছেন হুজুর মা আমাকে নিয়ে গেলেন আপনার কাছে দশ বছর বয়সে কিসব কেন মতিতে বুঝি নাই কেবল বয়স হলো 20 বছর আপনি মানা যাবেন সহ্য করতে পারছেন এইজন্য কান্দি তোমার মনে কি যাওয়া বলো হুজুর আমার মন চায় আপনি যুগ যুগ ধরে বাঁচছেন আর আনাস আবদার খেদমত করে যাই আমার তো সেক্রেটারির মতলব চলে আসি আমি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আনাস আমি দুনিয়া থেকে বিদায় নেচ্ছি তবে আমি তোমার জন্য বলছ আমার আল্লাহকে আল্লাহ আমার আনাস জিয়ত আমার খাদেম হতে চায় আমার জান্নাতের মধ্যে অন্য কোন খাদেম তুমি আল্লাহ দিবা না আমার আনাজকে জান্নাতের ও খাদেম তুমি আল্লাহ আমার জন্য বানাইয়া দিবা এই মহাব্বত রাখতে হবে আমার নবীজি মারা যাবেন বেহোশ হয়ে পড়ে আছেন আজান হয়ে গেছে তিনি চেষ্টা করলেন নামাজে যাওয়ার জন্য জামাতে পারলেন না মাথা চক্কর মেরে পড়ে গেলেন আম্মা জানা এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ মনে হয় আপনি ওর যেতে পারবেন না রেসুল করছেন তাই আমি যেতে পারবো না কিন্তু নামাজ কে পড়াবে আমার মুসাল্লায় কে যাবে একটু চিন্তা করে বললে না আমার আয়েশা আমার আবু বকরকে তোমার আব্বাকে বলো আমার মুসাল্লায় জনসে নামাজের দায়িত্বটা পালন করে বুঝাই দিলেন নামাজের নেতৃত্ব দেবে যে সেই ব্যক্তি রাষ্ট্রের নেতৃত্ব দিয়ে দেবে যেরকম আল্লাহ নেতৃত্ব আসবে কিসের থেকে বলেন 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 নেতৃত্ব আসবে কোন জায়গা থেকে যে নেতা নামাজের নেতৃত্ব দিতে পারে না ওই নেতা নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতা রাখে না ওগুলো বাদ দেন ওগুলো ডাস্টবিনে নিক্ষেপ করে ঠিক কিনা যে নেতা নামাজের নেতৃত্ব দিতে না সে আবার নেতা হতে সোজা কথা আমার নবীজি বললেন আয়সা তোমার আব্বাকে বলো যখনই কি বলেছেন আব্বা আমার রসুলের অবস্থা খুব খারাপ আপনি নামাজের নেতৃত্ব দিবেন নামাজের সময় হয়ে গেছে দাঁড়ালেন। তার কান্না শুনে সব সাহাবিরা হাও করে কান্দেন আওয়াজ নবীর কানে চলে গেল হুচুরাখানায় তিনি শুয়ে আছেন রসুল বলছেন ও আমার আয়সা আমার সাহাবীর নামাজ শুরু করেছে আমাকে তো দেখতে দাও তো

এই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে এই নামাজ তায়েফের সংগ্রাম করতে গিয়ে তায়েফের মানুষ আমাকে কেমনে মেনে মেনে এই যে দাগ করে দিয়েছে আমার মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় দাগে দাগে ভরা এসব চোখা চোকা পাথর মেরে মেরে আমার শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে দেখো দাগ হাতে দাগ মুখে দাগ পিঠে দাগ মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য দাগ ভরা দেখো আয়সা এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে মক্কার মানুষগুলো আমার আবু বকরকে মারতে মারতে बेहোশ করে মেরে ফেলে দিয়ে চলে গেছে আমার ইয়াসারকে মুরগি রানের মতো দুই টুকরা করে শহীদ করেছে আমার বেলালকে মেরে মেরে जखম করে দিয়েছে আমার খাবাবের পিঠের চামড়া তুলে নিয়েছে পিঠটা ধবল কুষ্ঠের মতো গর্ত গর্ত করে দিয়ে ছাগুন দিয়ে পড়ে পড়ে তার পিঠটা ছারখার করে দিয়েছে তুমি কি জানো সেই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া উপদের ময়দানে কাফের আমাকে পাথর মেরে দিয়ে দেখো দুইটা দাঁতকে আপনি ভেঙে দিয়েছে ওরে আয়েশা এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে ওই জি খন্দকের পরীক্ষা খনন করতে গিয়া চার দিন ধরে কোদাল দিয়ে খনন করতে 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 আয়েশা দেখো আজ পর্যন্ত কোমর সোজা করতে পারে না কোমরটা কোজা হয়ে গেছে সেই নামাজ পড়তে নিয়ে আমার কুল কোমর কোজা হয়ে গেছে দাঁত চলে গেছে রক্ত ঝরেছে সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে قائم হয়ে গেছে আয়শা এটা আমার দুঃখের কান্না নয় এটা আমার চরম আনন্দের কান্না জোরে বলি সুবহানাল্লাহ সেই দাঁত ভাঙা নামাজ সেই দাঁত ভাঙা ইসলাম আজকে মুসলমান মানতে চায় না সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন নাকি সুবহানাল্লাহ কিন্তু আব্দুল্লাহ দেখান তো দেখি জোরে বলি আল্লাহ আর জোরে বলি আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালাদ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও জোরে বলে আমিন আরো জোরে আমিন মাহফিলটা কিসের এটা না কিসের উদ্বেগ যুব সমাজ আমি কোথাও লেখা দেখিনি যে বিরাট বুড়া সমাজ করতে গেছে

রাষ্ট্র গঠিত হয় মসজিদ গুলো তৈরি হবে রাষ্ট্র টাকা দিয়া চান আপনারা চান আল্লাহ কবুল করি জোরে বলি আমি আমার প্রোগ্রাম ছিল এখানে বাদ বাগরি মাগরিব থেকে এসা পর্যন্ত আমার এখানে আলোচনা ছিল কিন্তু সেটাই সেটা রাস্তার একটু জ্যামের কারণে আসতে দেরি হয়ে গেছে আরো আগে আসতাম এবার মাহফিল কমিটি হন্ডা নিয়ে আবার শোডাউন দিয়েছে বিশাল শোডাউন তো শোডাউনের সাথে আরো কিছু সময় চলে গেছে যাই হোক আমার এই পাবনা খুব ভালো লাগে আমি আসি পাবনার ঘি যেমন খুব এই ঘিটি দিয়ে সাথে আচ্ছা হ্যাঁ পাবনার ঘি আছে না এগুলো কি বলতে হয় রেডি করতে হবে রেডি করবেন সবাই আলহামদুলিল্লাহ আসতে নিয়ে দেখি শুধু পালার পালা না খড়ের পালা মাশাআল্লাহ জান্নাতে আল্লাহ পাপ চারটা নহর রেখেছেন তার মধ্যে সেই জান্নাতের একটা নহর এই এলাকায় আছে দুধের নহর

প্রস্তুত কমিটি নিজে প্রস্তুত না এটা কেমন কথা জিজ্ঞেস করে সোবাহ আলহামদুলিল্লা

আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তো অফিক দাও জোরে দাও জোরে আরো জোরে চাদর গুলো নিয়ে আবার পিছন দিয়ে দৌড় মারেন না সবাই সামনে দিয়ে আসেন যে না আপনার মানুষ অত্যন্ত বিনয়ী আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তো অফিক দেওয়া স্বীকার করি আল্লাহ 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 মায়েরা কি আছে মায়েরা মাহফিল মা মা আমার মা বোন আগে নিয়ত করবেন এরপরে দিবেন নিয়ত করবেন আগে দিবেন পরে অবশ্যই আল্লাহ পাক এতগুলো মানুষের দোয়া কবুল করবেন সবাই দিবেন ইনশাআল্লাহ জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তিন দিন সাত দিন চল্লিশ দিনের মধ্যে মানুষকে খাওয়ানো যায় আছে কিনা বলা মানুষ মারা যাওয়ার পরে এটা প্রশ্ন আসছে আমি এটা কোনো হাদিসে পাইনি তিন দিন সাত দিন চল্লিশ দিন যেহেতু আমি পাই না আমি বলবো কেমনি আবার না খাওয়ালে বলে যে বাপ মরছে দুই টাকা খরচও করলো মানে ওরা খাওয়ার খুব নেশা এরকম আসা না নাই আপনি এগুলো না করে এতিম খানায় দেন এতিম খানার এতিমরা খেলে পরে আপনার খাওয়ার চলে তাদের খাওয়ার অধিকার বেশি রাখে ঠিক না ওই খাওয়ান খাওয়ান আপনি না খায়া এতিমকে খাওয়ান আমার কথা কি বোঝা গেল আমি কোনো ফতুয়া দিলাম না জাস্ট আমি আপনাদের বিবেকের কাছে বলে দিলাম দাওয়াত দিয়ে দশ লোককে খাওয়ানোর চাইতে যদি দশ জন এদিনকে যদি খাওয়ানোর ব্যবস্থা করা হয় এটার জন্য কবর বাসে সব বেশি পাবে ক্লিয়ার কথা জি ব্যাগগুলো গেল কোথায় ব্যাগ যে সবাই দিয়ে যে যা যে যা পারেন দেবেন মাদের ভিতরে মাদের ভিতরে জি মাদের ভিতরে জি সবাই মাদের ভিতরে যান যে যা পারেন সবাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ জিকির করেন সুবহানাল্লাহ والحمد لله أرجو لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

সব গোনা তুমি আল্লাহ মাফ করে দাও জোরে বলুন ইয়া রাব্বুল আলামিন ইয়া আলামিন আশপাশে অনেক মাইয়া শুয়ে আছেন কবরবাসী আছেন তারা কি অসহায় হয়ে আছেন না কোথায় সামনেই আমরা তাদের জন্য দিল থেকে কারো বাবা কারো মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমরা দিল থেকে তাদের জন্য দোয়া করব এই দোয়া যেন তাদের জান্নাতের কারণ হয়ে যায় জোরে বলি আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার আশেপাশে আরো যারা মাইয়াত শুয়ে আছেন তাদের জন্য দোয়া হবে এই মাহফিল 2021 সালে কমিটি আমার সঙ্গে প্রথম যোগাযোগ করেন আমি আজকে কি যে মানসিক তৃপ্তি পাচ্ছি অন্ততঃ এসেছে আপনাদের কাছ আল্লাহর পক্ষ আশার সুযোগ দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ তবে আমি খুবই খুশি আপনাদের উপরে আগামিতে আমি এভাবে কখনো বলি না আগামীতে আপনারা যদি কখনো মাহফিল করেন একটু আগে আগে যোগাযোগ করবেন আমি যে মূল প্রোগ্রামটা মাগরিবের পর আমি জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে মাগরিবের পর না হয়ে রাত 9টায় অথবা 10টার যে প্রোগ্রামটা যোগযোগ করবেন আমি আগামীর জন্য আমি যদি আসতে চাই আমাকে আসতে দিবেন তো নাকি ইনশাআল্লাহ দিবেন তো আসতে আমি কথাটা আমি কোনো মাহফিলে বলি না আজকে আমি বললাম আমি জানি আপনাদের একটু তৃপ্তি রয়ে গেছে আমি বুঝতেছে ফিল করছি কিন্তু সবদিকে তো খেয়াল করতে হবে আমার আজ থেকে আরো 3 বছর দু বছর আগে

লা লাকুনন্না মিনাল খাসিরিন হাজার হাজার মুসলমান নর নারী অবলবৃদ্ধ বনিতা দারি কাঁচা দারি পাকা চুল পাকা ইয়াং যুবক টকবকে যুবক আবার চামড়াগুলো কুষ্কে গেছে বয়সের ফরে নিয়ে পড়েছে কমর পূজো হয়ে গেছে এমন কিছু মরুপে নিয়ে হাত তুলছি দুটা হাত পেতে আছে গুনার দিকে নজর দিও না বান্দা মনে করে তাম জীবনের গুণাগুলোকে মাফ করে দাও আব্বা মাজার দুনিয়া থেকে বিদায় দিন কবর গুলোকে জান্নাতের টুকরা বানাই দাও সামনে কবর বা আছে রে দুনিয়ার কত দূরের খবর ঘরের কোনে পাওয়া যায় কিন্তু ঘরের কোণে শুয়ে আছে আমার বাপ মা সেই কবরের কোনো খবর জগৎবাসীর কাছে থাকে না আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিলেন জিন্দেগীর গুনাহগুলো maaf করো কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও বাবা গেল মা গেল ভাই গেল বোন গেল কত আত্মীয় স্বজন চলে গেছে রে আল্লাহ যারা ইমানি হালাত না দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও সবাই আওয়াজ দিয়ে দিয়ে আব্বা আম্মার জন্য দোয়া করে আমার সঙ্গে ঠোঁট মিলে আচিৎ করবে সবাই বলুন রম্বীর হামহোমা কামা রম্মায়ানি সদী অরব রম্বীর হামহোমা কামা রম্মায়ানী সদী অরব বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা শোনার জন্য কষ্ট করে আসতেন যারা بینی ময় কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না সেই কঠিন ময়দানে মাহফিল সবার জন্য তুমি আল্লাহ জান্নাতের কারণ করে দিও নাজাতের মাধ্যম বানায়া দিও এই যুব সমাজ নাটক না করে সিনেমা না বানায়া তারা মাহফিলটা সাজিয়েছে কুরআন যেমন করে তারা সাজায় দিল আল্লাহ যুব সমাজের জন্য দোয়া করে তুমি তাদেরকে জান্নাত সাজায়া দিও নামাজি হওয়ার তৌফিক দিয়া দিও চর ভাঙ্গুরার প্রত্যেকটা ঘর কি ইসলামের দুর্গ বানাইয়া দাও দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না তামবার একদিন ঘর থেকে বের করে দেবে জীবনের শেষ গোসল হয়ে যাবে মরম সব দিকে থেকে চলে যাবে কবরে সয়া দেবে বাস চাপা দেবে মাটি চাপা দেবে রে ওই যে বিদায় দিয়ে চলে আসবে আর কোনদিন কেউ খোঁজ নিতে যাবে না জব 20 ঘন্টা লাগবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে চুলে তেল দিলাম সাবান দিলাম সব মাটি খেয়ে ফেলবে রে তিন দিন চলে যাবে চামড়া গুলো সব গুলে গুলে পোকার পেটের খাবার হবে চামড়ায় কত যত্ন নিয়েছি চামড়ায় যেন কোনো প্রবলেম না হয় তেল দিয়েছি সাবান দিয়েছি কত কি লাগাইছি ও আল্লাহ তিন দিনে চামড়া শেষ সাত দিন পরে দেখা যাবে পেটের নাড়ি বেড়ে সব চোখ মুখ হওয়া শুরু হয়ে গেছে রে এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ চেনা যাবে না তিন মাস পর কবর যদি খনন করে দেখা হয় কয়েকটা হাড় সারা কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ সে অন্তিম মুহূর্ত যখন শেষ সময়ে যখন চলে আসবি শেষ লগনে সবার জবানে জারি করে দিও কালো জয় কালিমা তাইয়ে বালা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله السلام عليكم ورحمه الله وبركاته <applause> সম্মানিত উপস্থিতি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সমাপনী বক্তব্য রাখছেন